ক্রিকেটে প্রত্যেকটা দলে এমন একটা প্লেয়ার থাকে যে একাই ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে। এদেরকে গেম চেঞ্জার বলে। চ্যাম্পিয়ন্স ট্রফির ৮ দলের ৮ গেম চেঞ্জারকে দেখে নিন। অস্ট্রেলিয়াকে দিয়ে শুরু করা যাক। অস্ট্রেলিয়ার গেম চেঞ্জার হিসেবে অনেকে হয়তো ম্যাক্সওয়েলের কথা বলবে, তবে ট্রাভিস হেড হলেন আসল গেম চেঞ্জার। তার দিনে তিনি বাকি সবাইকে অদৃশ্য করে রাখার ক্ষমতা রাখেন। হেডকে বলা হয় বড় ম্যাচের বড় প্লেয়ার। আর প্রতিপক্ষ যদি হয় ভারত, তাহলে তো কোনো কথাই নেই। 2023 বিশ্বকাপে তিনি একাই 140 কোটি ভারতীয়কে কাঁদিয়ে ছেড়েছিলেন। ওয়ানডে ক্রিকেটের পাওয়ার প্লেতে হেডের স্ট্রাইক রেট 115, গড় 56। তাকে বলা হয় অস্ট্রেলিয়া দলের ফুসফুস। ভারতের গেম চেঞ্জার হিসেবে কার নাম মাথায় আসে? বুমরা ইনজুরিতে বাদ না পড়লে তার নামটা সবার আগে আসতো। রোহিত কোহলির নামও অনেকের মাথায় আসবে, তবে আসল খিলাড়ি হার্দিক পান্ডিয়া। হার্দিকের মতো একজন পেস অলরাউন্ডার যে কোনো দলের জন্য সম্পদ। ব্যাট হাতে তিনি ঝড় তুলতে পারেন, বল হাতে ব্রেক থ্রু এনে দিতে পারেন। ফিল্ডিংও তিনি সেরাদের একজন। তার সবচেয়ে বড় গুণ হলো চাপ সহ্য করার ক্ষমতা। জীবনে বহু লড়াই করে সফল হওয়া হার্দিক সহজে ভেঙে পড়েন না। ওয়ানডেতে পান্ডিয়া 111 স্ট্রাইক রেটে ব্যাট করেন। আবার নামের পাশে আছে 87টি উইকেট। পাকিস্তানের গেম চেঞ্জারের নাম ফখর জামান। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই ইনজুরিতে পড়ে তিনি কিছুটা হতাশ, তবে পাকিস্তানকে কাঁধে করে বয়ে বেড়ানোর সক্ষমতা তার আছে। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফখর সেটিই করেছিলেন। ফাইনালে করেছিলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। ধীরে ধীরে নয়, চালিয়ে খেলাটাই তার জন্য বেশি সহজ। রকেট গতির বলকেও তিনি সজোরে সীমানা ছাড়া করেন। ফুল ফিট ফখর জামান বোলারদের জন্য দুঃস্বপ্ন। বাংলাদেশের গেম চেঞ্জার হিসেবে দীর্ঘদিন খেলেছেন সাকিব আল হাসান। নানান জটিলতায় এখন সাকিব দলে নেই, তবে নাহিদ রানা নায়ক হতে পারেন। তার মতো গতিময় পেসার বাংলাদেশ কখনো পায়নি। 150 কিলোমিটার গতিতে নাহিদ রকেটের মতো বল ছোড়েন। নাহিদের বল তালুবন্দি করতে উইকেট কিপারও বিপাকে পড়েন। তবে নিজের খারাপ দিনে তিনি এলোমেলো লেন্থে বল করেন। লেন্থ ঠিক রাখতে পারলে নাহিদ রানা বাংলাদেশের ভরসা হতে পারেন। আফগানিস্তানের গেম চেঞ্জার হিসেবে দুজনের নাম আসবে, একজন রশিদ খান আর অন্যজন রহমানুল্লাহ গুরবাজ। তবে রশিদ খানই আসল গেম চেঞ্জার। কিপটে বোলিংয়ের পাশাপাশি রশিদ টপাটপ উইকেট তোলেন। তার গুগলি আর লেগ স্পিনের ভেলকিতে ব্যাটসম্যানরা বিপাকে পড়েন। ব্যাট হাতেও তিনি অল্প সময়ের জন্য ঝড় তুলতে পারেন। রশিদ খান একাই 100, তার ছোঁয়ায় বদলে গেছে পুরো আফগানিস্তান ক্রিকেট। নিউজিল্যান্ডের গেম চেঞ্জার হিসেবে গ্লেন ফিলিপসের নামটা কোনো সন্দেহ ছাড়াই আসবে। ফিল্ডিংয়ে তাকে সুপারম্যান বলা যায়। পয়েন্ট অঞ্চলে দাঁড়িয়ে তিনি অবিশ্বাস্য সব ক্যাচ নেন। ফিলিপস চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছেন রিজওয়ানের দারুণ একটা ক্যাচ ধরে। প্রতিদিন তিনি 800 পুশ আপ দেন। বডি বানিয়েছেন হাল্কের মতো। আবার ব্যাট হাতে তিনি টর্নেডো বইয়ে দেন। মিডল অর্ডারে নামলেও কাজ করেন ফিনিশার হিসেবে। দলীয় রান 300 পার করানো ফিলিপসের কাছে কোনো ব্যাপারই না। আবার স্পিনার হিসেবে হাত ঘুরিয়ে তিনি উইকেটও নেন। ফিলিপস শুধু গেম চেঞ্জারই না, তিনি ক্রিকেটে কমপ্লিট প্যাকেজ। এদিকে দক্ষিণ আফ্রিকার গেম চেঞ্জার আর কেউ নন, হেনরিক ক্লাসেন। স্বভাবে খুবই শান্ত ক্লাসেন ব্যাট হাতে বড্ড অশান্ত। তিনি পরিস্থিতি অনুযায়ী নয়, নিজেই পরিস্থিতি তৈরি করেন। তারপর নিজের মতোই একটার পর একটা বল গ্যালারিতে আছড়ে ফেলেন। 2014 24 সালে ক্লাসেন ওয়ানডে খেলেছেন মাত্র 3টি, তবে তাকে বুঝতে হলে ফিরতে হবে 2023 সালে। সে বছর তিনি ব্যাটিং করেছেন 140.66 স্ট্রাইক রেটে। এমন স্ট্রাইক রেট অনেক ব্যাটসম্যান টি-20তে রাখতে পারেন না। শেষ করা যাক ইংল্যান্ডকে দিয়ে। তাদের গেম চেঞ্জার জস বাটলার। আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা এই ফিনিশার ঠান্ডা মাথায় ম্যাচ বের করে আনেন। ইংল্যান্ড যখনই বিপদে পড়ে বাটলার দাঁড়ান ঢাল হয়ে। ক্রিকেটের এইসব গেম চেঞ্জারদের মধ্যে কে তার দলকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতে পারবে তা সময়ই বলে দেবে।